প্রশ্ন এসেছে, বিশ্ব ইজতেমায় মোনাজাত করার কোনো প্রমাণ আছে কিনা? মোনাজাত দোয়া করা, হাত তুলে দোয়া, চুপি সারে কথা বলা, হাত তুলে সম্মিলিত যে দোয়া, সম্মিলিত দোয়া এটা হাদিস দ্বারা প্রমাণিত। যেমন মাজমাউস সাওয়াইদ একটি হাদিস গ্রন্থ, সেখানে রয়েছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদু আহাদুহুম ওয়া ইয়ামিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের একত্রিত হবে, একত্রিত হলো, একত্রিত হওয়ার পরে একজন দোয়া করছে, ওয়া ইয়ামিনু সাইরুহুম, আর বাকিরা দোয়ায় আমিন আমিন বলে। একত্রিত হয়ে একজন দোয়া করে আর বাকিরা দোয়ায় আমিন আমিন বলে, ইল্লা আজাবাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের সেই দোয়াকে কবুল করেন। তাহলে ইজতেমার মাঠে সেখানে দোয়া হয়, দোয়ার সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, সেখানে তারা হাত তুলে দোয়া করছে। হাত তুলে দোয়া করাটা তো সম্মিলিত দোয়া, এটা তো হাদিস দ্বারাই প্রমাণিত। আমরা এখানে যখন মাহফিল শেষ হয়ে যাবে আমরা দোয়া করি না অনেক সময়, সেখানে মাহফিলের কোনো মজলিসের শেষে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটাও প্রমাণিত, এটা হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমরা পাঠ করতে পারি। আর কেউ যদি ওই হাদিসের আলোকে সম্মিলিত দোয়া করে তাহলে এটাও হাদিস দ্বারা প্রমাণিত, এবং এই কাজে আমরা এই দোয়া প্রমাণ আছে, এটা আমরা নিজেরাও করতে পারবো।